নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। সাত সকালে পুকুর থেকে উদ্ধার মৃতদেহ। মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। সাত সকালে এলাকাবাসী লক্ষ্য করে পুকুরে কিছু একটা ভাসছে। কাছাকাছি যেতেই দেখা যায় একটি মানুষের মৃতদেহ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডে। সাত সকালে চন্দ্রকোনায় পুকুর থেকে মৃতদেহ উদ্ধার। মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনায় সাত সকালে পুকুর থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সাত সকালে এলাকাবাসীরা লক্ষ্য করে পুকুরে কিছু একটা ভাসছে। কাছাকাছি যেতেই দেখা যায় একটি মানুষের মৃতদেহ ভেসে উঠেছে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মন্ডল পাড়ায়। মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। মৃত ব্যক্তির নাম গণেশ ঘোড়ুই, বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি এক নম্বর ওয়ার্ডের ঘোড়ুই পাড়া এলাকায়। তবে কিভাবে মৃতদেহটি পুকুরে আসলো সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পরিবার পরিজনেরা ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছেন এমনই জানা যাচ্ছে। সাত সকালে চন্দ্রকোনায় উদ্ধার পুকুর থেকে মৃতদেহ। উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। সাত সকালে এলাকাবাসীরা লক্ষ্য করে পুকুরে কিছু একটা ভাসছে, আর তারপরই তারপরই একেবারে কাছাকাছি যেতে দেখা যায় একটি মানুষের মৃতদেহ ভেসে উঠেছে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মন্ডলপাড়ায়। মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায় হাসপাতালে। জানা গেছে মৃত ব্যক্তির নাম গণেশ ঘোড়ুই, বয়স আনুমানিক তিরিশ বছর, বাড়ি এক নম্বর ওয়ার্ডের ঘোড়ুই পাড়া এলাকায়। তবে কিভাবে মৃতদেহটি পুকুরে আসলো সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে পরিবার পরিজনেরা কান্নায় ভেঙে পড়েছেন।
আরো বিস্তারিত জানবো, পশ্চিম মেদিনীপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, বর্তমান কি আপডেট আছে?
একেবারে তোমাদের জানিয়ে রাখবো যে পশ্চিম মেদিনীপুর জেলার যে চন্দ্রকোনা এক নম্বর ব্লক আছে, তার ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের যে মন্ডলপাড়া, সেই মন্ডলপাড়ার পুকুরে সকালবেলায় কিন্তু এলাকাবাসীরা একটি দেহ দেখতে পায় এবং তারপরে তাদের সন্দেহ হয় এবং পুলিশে খবর দেয় এবং পুলিশ আসে, গ্রামেরও লোকজন জুটে যে দেখা যায় যে একটি বছর তিরিশের একজনের ব্যক্তির দেহ, মৃতদেহ ভাসছে পুকুরে, যার ফলে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
হুম হুম
পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে ওই ব্যক্তির বাড়ি ওই অন্য এক নম্বর ওয়ার্ডেই। তবে কিভাবে যে পুকুরে চলে আসলো মৃতদেহ সেই নিয়ে কিন্তু যথেষ্টই সন্দেহে রয়েছে আহ পুলিশ। কারণ যেহেতু একই পাড়ার বাসিন্দা, সেক্ষেত্রে যদি কোনো ধরনের কিছু মৃত্যুর বা মার্ডারের ঘটনা ঘটে থাকে সেক্ষেত্রে তার বাড়ির লোক কেউ জানলো না কেন বা বাড়ির পক্ষ থেকে খোঁজাও হলো না কেন? হঠাৎ করে সকালবেলা একটি দেহ দেখতে পাওয়া যায় এবং গ্রামের লোক কিন্তু পুলিশে খবর দেয়। সেক্ষেত্রে যেমন একটি পুলিশের পক্ষ থেকে আহ তদন্ত শুরু করা হয়েছে, পাশাপাশি কিন্তু বাড়ির লোকজনদের বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ যার বাড়ির থেকে ব্যক্তি নিখোঁজ হয়ে গিয়েছে বা হারিয়ে গেছে বা কোথাও চলে গেছে, সেক্ষেত্রে তো তার বাড়ির থেকেই প্রথমে খোঁজ খবর করবে, জানা যাবে এলাকায় কেউ লোক জানতে পারবে। সেক্ষেত্রে দেখলাম পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ দায়ের হয়নি বা কোনো খোঁজাখুঁজি হয়নি, অথচ গ্রামের লোকজন দেখলো পুকুরের মধ্যে একটি দেহ ভাসছে। স্বাভাবিকভাবে পুলিশ অস্বাভাবিক মামলার মৃত্যুর মামলা রুজু করেছে এবং পাশাপাশি ময়নাতদন্তের জন্য দেহটি পাঠানো হয়েছে।
হুম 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 বেশ, ধন্যবাদ শান্তনু।
ঘটনা, আমি সকালে অফিস যাচ্ছিলাম প্রত্যেক দিনের মতোই। তো যাওয়ার পথেই দেখি আমাকে এখানে আমাদেরই পরিচিত কুন্তল ঘোষ, তারই পুকুরের সামনে আমাকে ডাকে, দেখে একটা দেখি অপরিচিত বডি। তখন মুখটা নিচু দিয়ে ছিল, তখন আমরা বুঝতে পারিনি। তারপর পুলিশ প্রশাসনে খবর দিই, খবর দেওয়ার পর ওনারা আসেন। আসার পর বডিটা উল্টিয়ে দেখি এটা এক নম্বর ওয়ার্ডেই বাড়ি, নাম গণেশ ঘোড়ই। তো যে কোনো কারণেই হোক, হয়তো পা স্লিপ খেয়ে যা যেভাবেই হোক হয়তো মারা গেছে। তো এই পরিস্থিতি পরে পুলিশ প্রশাসন আসে, আসে বডিটা নিয়ে চলে যায়।
ঘটনা হচ্ছে এই সকালবেলায় আমরা খবর পেয়ে আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমাদের ত্রিদীপ চক্রবর্তী, ও আমাকে খবরটা দেয়। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি এসে দেখি এখানে মণ্ডলপাড়ার এই পুকুরে এই বডিটা পড়েছিল উল্টানো অবস্থায়। হ্যাঁ, এবং এই ছেলেটির বাড়ি আমাদেরই এক নম্বর ওয়ার্ডে, ও শ্রীকান্ত ঘোড়ইয়ের ছেলে, ওর নাম হচ্ছে গণেশ। হ্যাঁ, ও এমনি তার ধারে ঘুরে টুরে বেড়াতো, একটু অ্যাবনর্মাল টাইপের ছিল। হ্যাঁ, হয়তো কাল ঝড়ের সময় আমফাম গুড়াতে এসে জলে কোনোভাবে পড়ে যায়, পড়ে গিয়ে হয়তো ওখানেই মারা গেছে।
এরপর একটু নজর রাখবো ভাঙড়ের দিকে। ভাঙড়ে ফের বড়সড় মাদক চক্রের হদিশ পেল পোলেরহাট থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সকালে ভাঙড়ের হাতিশালা এলাকা থেকে একটি হলুদ ট্যাক্সি আটক করে পুলিশ। উদ্ধার হয় পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা।
ভাঙড়ে ফের বড়সড় মাদক চক্রের হদিশ পেল পোলেরহাট থানার পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে বুধবার সকালে ভাঙড়ের হাতিশালা এলাকা থেকে একটি হলুদ ট্যাক্সি আটক করে পুলিশ। ট্যাক্সিটি থেকে উদ্ধার হয় পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে প্রাথমিক অনুমান। ধৃতরা কোচবিহার থেকে ট্রেনে করে শিয়ালদহে পৌঁছায়। সেখান থেকে নিউ টাউনের অ্যাকোয়াটিকা যাওয়ার নাম করে একটি হলুদ ট্যাক্সি ভাড়া নেয় তারা। চালককে অতিরিক্ত টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে ভাঙড়ের দিকে রওনা হয়। এই গোটা বিষয়ে আগে থেকেই নজর রাখছিল পোলেরহাট থানার পুলিশ। হাতিশালা এলাকায় ফান্ড পেতে থাকা পুলিশ ট্যাক্সিটিকে দাঁড় করায় এবং তল্লাশি চালিয়ে পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার করে। ঘটনাস্থল থেকে ট্যাক্সি চালক সহ মোট পাঁচজনকে আটক করা হয়েছে।
কাজে চলছিল, স্যাররা গাড়িটা আটকেছে, এই পর্যন্ত দেখেছি, ঠিক আছে।
কি রয়েছে গাড়িতে কিছু দেখেন?
কি রয়েছে ওটা আমি বলতে পারবো না, আমি দোকানদার মানুষ, এটা বলতে পারবো না কি আছে। আমি এখন ব্যাগ তো দেখিনি।
কজন ছিল গাড়ির মধ্যে?
ওরা চারজনা ছিল।
চারজন ছিল। পুলিশ কিছু বলছে যে কি রয়েছে না রয়েছে?
না, পুলিশকে আমি জিজ্ঞাসা করিনি, আমি দোকান চালাচ্ছি, আমি বলতে পারবো না কি আছে সঠিকটা, আমি জানি না তো, ওটা বলতে পারবো না।
কি মনে আছে ওর মধ্যে? সে দেখলেন
সকালবেলা বাড়ির থেকে গাড়ি মোটর সাইকেল করে আসলাম, দেখলাম সিক্স লাইনেই অনেক পুলিশ দাঁড়িয়ে আছে, একটা প্রাইভেট গাড়ি আছে, তাতে চারজন ছিল। তারপর পুলিশ তাকে নামিয়ে জিজ্ঞেস করলো, তার থেকে গাঁজার প্যাকেট পাওয়া গেছে, চার পাঁচ প্যাকেট, ঠিক আছে। তারপর তদন্ত করে পুলিশ দেখলো হ্যাঁ গাঁজাই আছে। এখন আছি সিক্স লাইন মোড়েতে, হ্যাঁ পুলিশও আছে, সার্চিং চলছে।
মানে আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম এখানে তো মেলায় গ্যাঞ্জাম, গাড়ি জমে আছে, পুলিশ গাড়ি আছে, একটা প্রাইভেট হলুদ ট্যাক্সি আছে কমার্শিয়াল, তাকে তার মধ্যে চারজন ছিল। থাকার পরে তাকে ধরে দেখলো যে চার প্যাকেট গাঁজা ছিল তাতে, ঠিক আছে। পুলিশ এখন আছে আপাতত এখানে, পুলিশের গাড়িতে তোলা আছে চারজনের।
কি পুলিশের গাড়িতে তোলা আছে? কোথা থেকে নিয়ে এসছে কিছু খবর পেলেন?
না, কোথা থেকে এটা কোনো খবর পাওয়া যায়নি আপাতত, এখন চলছে কথাবার্তা, পুলিশও আছে, প্রশাসন আছে।
শোনা যাচ্ছে যে শিয়ালদা থেকে ওনাদের বুক করা।
শিয়ালদা থেকে ওনাদেরকে বুক করে এনেছে প্রাইভেট হলদে গাড়ি থেকে।
আরো বিস্তারিত জানবো, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, আবারও পুলিশের এক সাফল্য, ভাঙড় থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করলো পুলিশ, কি জানতে পারছো?
দেখো, যদি তোমাকে জানিয়ে রাখি, এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের পোলাঘাট এলাকায় পুলিশের একটা বড়সড় সাফল্য বলা যেতে পারে। যে ভাঙড়ের যে পোলাঘাট এলাকায়, সেই পোলাঘাট এলাকায় একটা মধুচক্র গোপন সূত্রে খবর পায় ভাঙড়ের পুলিশ, যে পোলাহাট থানার পুলিশ, যে এই একটা হলুদ কালারের একটা ট্যাক্সি রয়েছে, সেই হলুদ কালারের ট্যাক্সিতে গাঁজা পাচার হচ্ছে বলে এমনটি অভিযোগ পায় আজকে সকালেই। তখনই পোলাহাট থানার পুলিশ খবর পাওয়া মাত্রই তদন্ত শুরু করে এবং নাকা চেকিং শুরু করে। তবে পোলাহাট থানার পুলিশ নাকা চেকিং শুরু করতেই হলুদ কালারের যে একটা ট্যাক্সি, প্রতিটা ট্যাক্সিতে নাকা চেকিং শুরু করে। কিন্তু পুলিশের কাছে সম্পূর্ণ তথ্য ছিল যে এই কালারের ট্যাক্সি, এই নাম্বারে সেই ট্যাক্সিতে গাঁজা পাচার হচ্ছে বলে জানা যাচ্ছে, মানে জানতে পারছিল। সেরকম সেরূপ প্রশাসন তৎপর হয়ে বা পোলাহাট থানার পুলিশ তৎপর হয়ে সঙ্গে সঙ্গেই যে গাঁজা রয়েছে সেই গাঁজা গাড়িটিকে আবার আটক করে। এবং এই যে এই যে গাঁজার যে ব্যবসায়ীরা নিয়ে যাচ্ছিল বা যে যারা এই অভিযুক্তরা রয়েছিল সেই অভিযুক্তদেরকে প্রায় পাঁচজনকে পুলিশ আটক করেছে বলে জানা গেছে। তবে পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে এই যে গাঁজা, সেই গাঁজা কয়েক লক্ষ টাকারও বেশি হতে পারে বলে আনুমানিক পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
হুম হুম হুম
তবে কোথা থেকে গাঁজা এসছে বা কোথা থেকে কি এভাবে এসছে তো ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পোলাহাট থানার পুলিশ। তবে
আচ্ছা,
যে পোলাহাট থানার পুলিশ তারা এই তদন্ত শুরু করেছে যে এর পিছনে আরো কেউ রয়েছে কিনা, কিংবা এর পিছনে আরো কেউ কিভাবে যদি আসে তার কিভাবে রোধ করা যাবে, সম্পূর্ণ তদন্ত শুরু করেছে।
হুম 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 ধন্যবাদ রবিন। নজর রাখবো পরবর্তী খবরে। আবারও অবৈধ বালি পাচার রুখল নকশালবাড়ি থানার পুলিশ। রাতে সাতভাইয়া মোড় এলাকায় নাকা তল্লাশির সময় একটি বালি বোঝাই ডাম্পারকে আটক করে পুলিশ। ঘটনাস্থলে ডাম্পারটি ফেলে পালিয়ে যায় গাড়ি চালক।
আবারও অবৈধ বালি পাচার রুখল নকশালবাড়ি থানার পুলিশ। রাতে সাতভাইয়া মোড় এলাকায় নাকা তল্লাশির সময় একটি বালি বোঝাই ডাম্পারকে আটক করে পুলিশ। সূত্রে খবর, ওই ডাম্পারটি কোন রকম চালান ছাড়াই বালি বহন করছিল। পুলিশের তল্লাশির মুখে পড়ে গাড়ির চালক ঘটনাস্থলে ডাম্পারটি ফেলে পালিয়ে যায়। পরে ডাম্পারটিকে থানায় নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ডাম্পারটি সম্পূর্ণ অবৈধভাবে বালি বহন করছিল এবং এর সঙ্গে যুক্ত ব্যক্তিদের খোঁজে তদন্ত শুরু হয়েছে। পলাতক চালকের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ওয়্যার হাউস তৈরির তৈরির ফলে এলাকায় প্রাকৃতিক নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। বর্ষায় জল জমে ঘরে ঢুকে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। রাজধরপুরে একশো বিঘা জমিতে ওয়্যার হাউস গড়ে ওঠায় সেখানে এলাকার স্বাভাবিক নিকাশি ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন গ্রামের বাসিন্দারা।
পরিকল্পনাহীনভাবে গড়ে ওঠা ওয়্যার হাউসে বিপদে পড়তে চলেছে শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের রাজ্যধরপুর পঞ্চায়েতের একাধিক গ্রাম। অভিযোগ, ওই ওয়্যার হাউস তৈরির ফলে এলাকার প্রাকৃতিক নিকাশি ব্যবস্থা ভেঙেও পড়েছে। বর্ষায় জল জমে ঘরে ঢুকে পড়ার আশঙ্কায় রয়েছেন স্থানীয়রা। জানা গেছে, রাজ্যধরপুরে একশো বিঘা জমিতে ওয়্যার হাউস গড়ে উঠেছে। সেখানে এলাকার স্বাভাবিক নিকাশি ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি ওয়্যার হাউসের জন্য তৈরি নিকাশিও বিজ্ঞানসম্মতভাবে না হওয়ায় সেখানকার দূষিত জলও বাসিন্দাদের ঘরে ঢুকে পড়বে। আগের বর্ষাতে যার প্রমাণ মিলেছে বলে দাবি স্থানীয়দের। স্থানীয়দের অভিযোগ, পঞ্চায়েতকে বলেও কোনো কাজ হয়নি। উল্টে পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, জলা জমিতে বসতি গড়ে তুললে এই অবস্থাই হবে। স্থানীয় সিপিএম নেতা শৈলেন কুমার চক্রবর্তীর দাবি, যেন তেন প্রকারেণ কারখানা করার অনুমতি দেওয়ার জন্যই এই অবস্থা। কারখানার জন্য অনুমতি দেওয়ার কথা স্বীকার করলেও ওয়্যার হাউস কর্তৃপক্ষের দোষেই এই পরিস্থিতি হয়েছে বলে মানছেন রাজ্যধরপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান তৃণমূল সদস্য মোহন মণ্ডল। অন্যদিকে ওই পঞ্চায়েতের প্রধান গোপাদে বলেন, ওয়্যার হাউস কর্তৃপক্ষ বিকল্প নিকাশি তৈরির কথাও বলেছেন। বর্ষার আগে সেটি যাতে করা হয় দেখা হবে।
হ্যাঁ, একশো বিঘার এই কমপ্লেনটা আমার কাছেও এসেছে। একশো বিঘার যে মালিক আছেন ওনাকে আমরা জানিয়েছি, গত বছরই আমরা মিটিং করেছিলাম, কারণ বর্ষার সময় ওনার খাঁপুকুরে যারা থাকেন তাদের মানে অবস্থা খুবই শোচনীয় ছিল। তারা আমার কাছে এসেছিলেন, আমার সত্যি খারাপ লেগেছে, কারণ বর্ষাকালে ওরমভাবে ঘরের মধ্যে যদি জল ঢুকে থাকে কারোর, আমার নিজের হলেও নিশ্চয়ই ভালো লাগতো না, সাপ ঢুকে যাচ্ছে। সেক্ষেত্রে আমি ব্যবস্থা নেওয়ার জন্যই আমি একশো বিঘার মালিককে ডেকেছিলাম, আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে। তো উনি যেটা বললেন যে এই আমার আগের প্রধান বলছিলেন যে ড্রেন ওনারা ওনারা করে দিয়েছেন ঠিকই, কিন্তু ড্রেনটা যেহেতু ওয়াটার লেভেল থেকে উঁচু হয়ে গেছে, যে কারণে সেই খাঁপুকুরের জলটা সেই ড্রেন দিয়ে পাস হচ্ছে না। তো আপাতত সেই সময় আমি বলেছিলাম এই মুহূর্তে যেহেতু বর্ষা চলছে, তো আপনারা একটা কাজ করুন, পাম্প বসিয়ে জলটা সেচে দিন, যাতে মানুষ সাময়িক উপকৃত হবে সেই সময় যে ঘরে জল ঢুকে আছে। তো এই বছর আমি বলেছিলাম যে স্টেপ নেব, তো ওনাদের জানানো হয়েছে, ওনারা বলেছেন আর একটি ড্রেন মানে যেভাবে যেটাতে আমার জলটা বেরিয়ে যেতে পারে আর কি, খাঁপুকুরের জলটা যাতে বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থা ওনারা শীঘ্র গ্রহণ করবেন বলেছিলেন।
হ্যাঁ,
আমাদের জলের সমস্যা।
এরকম
জল বলতে আমাদের এই যে শুরু হবে এই মাস থেকে জল, এখন পুজো পার হয়ে চলে যাবে, কার্তিক অঘ্রান মাস অবধি এই রাস্তায় জল থেকেই যাবে।
কেন?
রাস্তা তো দূরের কথা, ঘরের ভেতরে
ঘরে তো মানুষের ঘরে জল ঢুকে যাবে বর্ষাকালে, থাকতে পারবে না,
কেন? কারণ কি?
জল তো পাস হয় না। আমরা পঞ্চায়েতে অনেকবার জানিয়েছি এই নিয়ে, পঞ্চায়েত খালি বলে কি যে আমাদের কোনো হাত নেই, খাল আমরা কাটাতে পারবো না, বর্ষাকালে জল হবেই।
হ্যাঁ,
কোন খাল থেকে আসে এই জলটা?
এই জলটা এইখান দিয়ে ওই যে দিল্লি রোডের ওই পাশে যে একটা খাটালের ওখানে খালটা যে পাস হচ্ছে, এইটা দিয়ে জলটা যাবার কথা।
হুম, সেটা কি?
ওই জল, জলের
পঞ্চায়েতে যাই আর যাই,
হুম,
সমস্যা পঞ্চায়েতে গিয়ে বললে তবে কাটায়, তাও একবারের বেশি তিনবার বললে তবে
একটু ঘাস ফাস ছিঁড়ে দেয়,
কেন সমস্যাটা দাঁড়ান না?
কাটাই না, কাটায় বলা ভুল, কাটায় না। জল যেমন জল আমাদের যতটা শোকায় সমস্ত।
কাটায় না। হুম, কাটায় না।
সব থেকে বড় কথা জল।
হ্যাঁ,
আমরা চাই যে আমাদের জল নিকাশনের ব্যবস্থাটা করা হোক। কেন আমাদের জল মানে পুরো ঘরে ঢুকে যায়।
করছে না
এবার ধরুন বাচ্চাদেরকে নিয়ে আমাদের যাতায়াত এই রাস্তাটা দিয়ে আমরা যেতে পারি না, স্কুল পড়াশোনা সবই বন্ধ থাকে বাচ্চাদের। এবার বলুন বাচ্চাদের লাইফটা কি হতে পারে এরকম হয়ে থাকলে? আমি তো এবারে আমার বাচ্চাকে ওখানে পড়েই গেলাম জলের মধ্যে।
কেন?
তাহলে আমরা পঞ্চায়েত শুনছে না, পঞ্চায়েতকে যখন আমরা যাই তখনই বলে যে আমাদের কাটানোর কোনো এ নেই, এখন বর্ষা কাটাতে পারবো না।
পঞ্চায়েত শুনছে না কেন?
তবে এখন দেখার বিষয়, সত্যিই বিকল্প নিকাশি করা হয় নাকি আবারও জলে ভাসবে রাজ্যধরপুর ও আশেপাশের গ্রামগুলি। শ্রীরামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নিজের পোষ্যকে চিকিৎসা করাতে আসা মালিককে মারধরের অভিযোগ এক চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনার পর এলাকাবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানান। ঘটনাটি বানারহাট ব্লকের গয়েরকাটা এলাকায়।
নিজের পোষ্যকে চিকিৎসা করাতে আসা মালিককে মারধরের অভিযোগ এক চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনার পর এলাকাবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদ জানায়। সোমবার সকালে ঘটনাটি ঘটে বানারহাট ব্লকের গায়েরকাটা এলাকায়। জানা গেছে, এদিন গায়েরকাটার একটি পশু চিকিৎসা কেন্দ্রে নিজের ছাগল নিয়ে চিকিৎসা করাতে আসে প্রদীপ রায় নামে এক ব্যক্তি। অভিযোগ, এরপর কোনো কারণে তাদের মধ্যে বচসা বাঁধে। এরপর প্রদীপের আবেদনে আরো এক ব্যক্তি ঘটনাস্থলে এসে উপস্থিত হয়ে ঘটনাটি ক্যামেরাবন্দি করতে চাইলে সে সময় ওই চিকিৎসক তার উপর চড়াও হন বলে অভিযোগ। মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগ, ওই চিকিৎসক নেশাগ্রস্ত অবস্থায় থাকেন। চিকিৎসকের বদলির দাবিতে সরব হয়েছে তারা।
যদিও গোটা ঘটনা অস্বীকার করেছেন ওই চিকিৎসক। তার দাবি, অভিযোগকারী ব্যক্তিরাই তাকে মারধর করছেন। এর আগেও ওই চিকিৎসককে দাদা বলে সম্বোধন করা এক ব্যক্তিকে ওষুধ না দেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। সেই ঘটনাটি সামাজিক মাধ্যমে ভাইরালও হয়েছিল।
দেখলাম পাবলিক এখানে সবাই অবজেকশন করতেছে। আমাকে ধূপগুড়ি স্যার ফোন করে বললো একটু যে ব্যাপারটা দেখো, যে আসলাম, দেখি জিজ্ঞাসা করে দেখি কী করা যায়।
মানে তো ওনার বিরুদ্ধে তো বারবার অভিযোগ উঠছে দুর্ব্যবহারের, মানুষকে মারার।
হ্যাঁ, সেটাই দেখতেছি, একটু আমাদের সাহেবের সাথে বসে আমরা একটু এটা আলোচনা করে দেখবো কী করা যায়।
স্লিপ নেই। বললাম স্যার এটা কোনো ওষুধ টষুধ নিতে হবে আবার? আমাকে ঢুকতে দেয় নাই, ওখান থেকে ধাক্কা দিয়ে বের করে দিল, ঠিক আছে। তারপরে বলতে গেলাম, দাদাকে একটা ডাকিয়ে নিয়ে বলতে গেলাম, ও উনি ফট করে মোবাইলটা কারে ভেঙে দিয়ে থাপড় মারিয়ে দিল।
কার মোবাইল ভাঙে?
এই দাদাটা যাকে ডাকছি আমি, ঠিক আছে, ওর মোবাইল ধাক্কা দিয়ে মোবাইলটা ভেঙে দিয়ে থাপড় মারলো ওকে, তারপর আমাকে মারলো ফট করে।
কী নিয়ে সমস্যা হলো, গঙ্গানগর থেকে ওই প্রদীপ বলে একটা ছেলে আসছিলো ছাগল নিতে, ছাগল নিয়ে আসছিলো। তো উনি ট্রিটমেন্ট করার জন্য আনছিল। তো ডাক্তারবাবুকে বলছে যে ডাক্তারবাবু কী করতে হবে? তো বলছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, একই কথা চোদ্দোবার ধমকাচ্ছে আর কি। ওনার পেশেন্টের যে ছাগলের যে বাবা নিয়ে এসছে, ওর বাবাকে পুরো উল্টাপাল্টা ধমকাচ্ছে। ধমকানোর পরে বাবা তো কিছু বলেনি। তারপর ছেলেটা আসছিলো, ছেলেটা আসার পরে ছেলেটা যখন আবার ঢুকলো, ঢোকার পরে
চিকিৎসকের কি গায়ে হাত দেওয়া হয়েছে?
না, ডাক্তারবাবু খুদ নিজে আগে হাত দিয়েছে।
তার পোস্টের মালিককে মারধর করেছেন,
না, আমি কোনো মদ্যপ অবস্থায় কাউকে কিছু করিনি।
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি চিকিৎসা করছেন না মারধর করছেন?
না, অভিযোগ অনেক অনেকে অনেক অভিযোগ করতে পারেন, অনেকে অনেক অভিযোগ করতে পারে, সে ব্যাপারে আমার কিছু বলার নেই।
কি হয়েছিল আজকে তাহলে?
ওই ব্যক্তি এসে বারবার করে ওই সমস্যা আছে, আমি বলেছি আপনাকে ওষুধ দিয়ে দিচ্ছি তো আর কি সমস্যা বলে ওই এসে লোক জড়ো করে আমাকে মারছে এখানে।
হুম,
এই টেবিল টেবিল সব কিছু ভেঙে দিয়েছিল, উল্টে দিয়েছিল।
কিন্তু তারা তো অভিযোগ করছে আপনি নাকি টেবিল উল্টে দিয়েছেন, আপনি উল্টো ওদেরকে মারছেন।
ও অনেকে অনেক অভিযোগ করেছে। না, আমি কাউকে মারিনি, ওরা এসে লোক জড়ো হয়ে ওরা এসে মারছে।
এর আগেও তো আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল
ও অনেকে অনেক রকম অভিযোগ করবে, কি করবো, আমি তো এখানে কাজ করতে এসেছি, এর বেশি আমার কিছু বলার নেই।
না, বারংবার আপনার বিরুদ্ধেই কেন অভিযোগটা উঠে আসছে?
না, আমার বিরুদ্ধে তো অভিযোগ যারা করছে তারাই বলতে পারবেন তারা কি চাইছেন।
আপনি কিছু করেননি?
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।